হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সকলে স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মসজিদ ক্লিনারের একটা কাজের সন্ধান। অ্যাকচুয়ালি সৌদি আরবের যে মসজিদগুলোর মধ্যে আর কি, এই মসজিদগুলো মোটামুটি একটু বড় আকারও হয়, আবার কিছু কিছু মসজিদ আছে ছোট আকারও হয়। তো এইসব কাজের স্যালারি কীরকম, তারপর কারা এখানে আসতে পারবেন, ঠিক আছে, এগুলো একটা আপডেট। আর কি কি কাজ এখানে দেখেন, এখানে বলতে আমরা যা বুঝি মসজিদ ক্লিনার মানে মসজিদের অজুখানা, হাম্মাম মানে হাম্মাম বাথরুম আর কি, তারপর অজুখানা, তারপর পেশাবখানা, তারপর এই জায়নামাজ পরিষ্কার এবং মসজিদের আশেপাশে যে ময়লা থাকে ওগুলো একটু ঝাড়মশা করা আর কি, এগুলি মূলত ক্লিনার কাজ আর কি। বা এও হইতে পারে পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেওয়া, বা যদি মুয়াজ্জিন না থাকে বা ইমাম যদি না থাকে, মাঝে মাঝে হয় এমন নামাজ পড়াইতে হয় আর কি। তো মূলত এগুলা কাজই এখানে। আর সৌদি আরবের যে মসজিদগুলো, সব মসজিদে জুম্মা হয় না, এখানে নির্দিষ্ট সরকারি থেকে একটা নির্দিষ্ট এক খানা আছে, তো ওই নির্দিষ্ট জায়গার মধ্যে এখানে নামাজ পড়া। যেমন বাংলাদেশে সব জায়গায় আলহামদুলিল্লাহ জুম্মা পড়া হয় আর কি, আর এখানে এই সিস্টেম না। যেমন সে এমনও হয় ছোটো মসজিদে জুম্মা হইতেছে কিন্তু বড় মসজিদ জুম্মা নেই। এটা আমি যেখানে থাকি এখানে দেখতেছি, অন্য সব জায়গার মধ্যে কেমন আমি জানি না। যেমন রিয়াদও ছিলাম, সেই অভিজ্ঞতার কারণে আর কি বললাম আর কি যে এখানে সব জায়গার মধ্যে জুম্মা হয় না। তো যাই হোক, এখানে স্যালারি কীরকম মসজিদ ক্লিনারের এবং কয় ঘন্টার ডিউটি। অ্যাকচুয়ালি এখানে কোনো ডিউটি না, এখানে জাস্ট 5 টাইম আজান হইতেছে, সো 5 টাইম আপনি নামাজ পড়তেছেন, এখানে আপনারও ভালো হইতেছে, আপনার দুনিয়াবিও হইতেছে এবং আখিরাতও হইতেছে। তো আপনারই অনেক ফায়দা এখানে, কারণ দিন শেষে আমাদের চলে যেতে হবে কবরে, হ্যাঁ, আমরা যেহেতু মুসলিম, আর প্রত্যেকটা মানুষই কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো এভাবে এভাবে কিন্তু আল্লাহ মানুষকে ছাড়বে না। তো এখানে যারা আসে, বিশেষ করে মসজিদ ক্লিনারের কাজ যারা আসে, তো তাদের কপালটা আমি মনে করি লাখি, অন্তত আপনি নামাজ পড়তে পারতেছেন এবং আমল করতে পারতেছেন, তো এটাই সবচেয়ে বড় একটা মানে পাওনা আর কি। তো এখানে কাজ বলতে আপনার ফার্স্ট টাইম যখন আজান দেয় তখন একটু ক্লিন করা আজানের আগে। যেমন বাংলাদেশে যারা মাদ্রাসায় পড়েন বা মসজিদে যারা চাকরি করেন, হ্যাঁ, সো তারাও এই কাজগুলো করতে পারেন আপনার ইচ্ছা। আর এখানে তেমন কোনো দক্ষতার কোনো প্রয়োজন নেই। এখানে আপনি যদি দাড়ি হয়, একটু জুব্বা বা মাদ্রাসা যদি পরে থাকেন এবং কোরআন হাদিসের সময় যদি জ্ঞান থাকে ভালো, তাহলে ভালো, আপনার জন্য ভালো। এখানে মূলত 1000 টাকা স্যালারি। আর এখানে তারা বলে যে 8 ঘন্টা ডিউটি বা এমন কিছু। অ্যাকচুয়ালি এখানে 8 ঘন্টা কোনো ডিউটি না, এখানে ওই নামাজ যখন আজান হয় তখনই এগুলোর কাজ, এছাড়া এখানে তেমন কোনো কাজ নেই। হ্যাঁ, তেমন কোনো কাজ নেই, জাস্ট বসে থাকা বা হাদিস কোরআন শরীফ পড়া, দিনের জ্ঞান অর্জন করা, এতটুকুই।
আর মসজিদে যখন আপনার কাজ করবেন তখন আপনার খাবারের, বিশেষ করে সৌদি আরবের খাবারের অভাব হবে না, হ্যাঁ, এতটুকু আপনি নিশ্চিত থাকেন। যারাই এখানে আসেন, আল্লাহ যাদেরই নিয়ে আসুক না কেন, এতটুকু নিশ্চিত যে খাবারের অভাব হইতো না তাদের, মানে বাইরে থেকে খাবার আমার মনে হয় না খাইতে হইব। মানে এখানে তো খেজুর তো জানেনই, জাতীয় ফল সৌদি আরবের খেজুর, খেজুর গাছ সুন্নত, এটা আপনারা সবাই জানেন। আর দেখা গেছে এখানে অনেক ধরনের খাবার আছে, যেমন আপনার ঘি রাইস, তারপর হচ্ছে আপনার খেপসা, বিরিয়ানি, আর কি কয়েকটা পদের আইটেম আর কি এখানে যারা থাকে, তো তারা কিন্তু কেউ অনেক হাদিয়া হিসাবে নিয়ে আসে। আর যারা সৌদি আরব থাকেন বা সৌদি আরব যারা সৌদিয়ানরা, তারা কিন্তু হাদিয়া দিতে পছন্দ করে একটু বেশি, হ্যাঁ। আর এমনি তো টাকা তো বকশিস আসেই, জুম্মার দিন বা ঈদ বা রমজান এমনি হয় আর কি। তো যারা এখানে আসেন সো তারাই এটা বুঝতে পারবেন আর কি। আর 2 বছর পর আপনি ছুটি পাবেন, যেহেতু কোনো একটা কোম্পানি বা কোনো একজন হয়তো বা এমন হইতে পারে যে বা কোনো একটা মাদ্রাসা নিয়ে আসবে মাদ্রাসার বিষয়, ওখান থেকে আপনার ক্লিনারের কাজ দিবে এমন, বা মসজিদের 4-5টা কারো আন্ডার আছে, সো ওই ভিসা দিয়ে আর কি আপনাকে নিয়ে আসবে। যাই হোক, আমি ওই নাম্বারটা এখানে দিয়ে দেবো, যাদের কাছে ভিসাগুলো এখনও আছে সো তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এই হচ্ছে একটা ছোট একটা আপডেট। এবং 2 বছর পর আপনারা ছুটি যেতে পারবেন এবং পরিবার নিয়ে এখানে চাইলে আপনার জিআরও ভিসা আপনি এখানে আসতে পারবেন আর কি। তো এতটুকুই ডিটেলস বলার ছিল আমার, বা আমি যতটুকু জানি আর কি। হয়তো এমন হইতে পারে এর থেকে বেশিও হইতে পারে, হ্যাঁ, তো ইনশাল্লাহ কম হবে না। আর জ্ঞানী তো ভাই তারাই যারা কবরের টেনশন বেশি করে, হ্যাঁ, যারা কবরের টেনশন করে, আখিরাত নিয়ে ভাবে এবং আমল করে, আল্লাহর পাওয়ার চেষ্টা করে, সো তারাই জ্ঞানী এবং তারাই প্রকৃতিক মানুষ। তো আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন, যারা আলেম বা আপনার একটু হুজুর টাইপের আছেন, যারা ইলম মানে জ্ঞান এবং ইসলামিক সম্বন্ধে ধারণা যাদের আছে প্রাথমিক, তো আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে খুব ভালো, আপনি চাইলে বাইরেও কাজ করতে পারবেন। তবে যারা মসজিদ ক্লিনার বা মাদ্রাসা ক্লিনার কাজ করে, সো এখানেও অনেক কাজ এবং অনেক হাদিয়াও পাওয়া যায়। আর হাদিয়ার টেনশন করলে হবে না, সবচেয়ে বড় বিষয় এখানে থাকলে আপনার আমলগুলো ভালো থাকবে, নামাজ কালাম পড়তে পারবেন, 5 ওয়াক্ত নামাজই আপনি এখানে পড়তে পারতেছেন। আর এটাই সবচেয়ে বড় পাওয়া একটা মুসলমানের, সবচেয়ে বড় পাওয়া 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই ভিডিও কমেন্টে আপনার এই বিস্তারিত দেওয়া হবে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। জাস্ট এখানে একটা পদই ক্লিনার লোক নিয়ে আসবে বা মুয়াজ্জিন যেটা বলি আমরা, আপনি সময় মতন আজান দিবেন বা ক্লিন করবেন, একটু ঝাড় মোছা করলেন। আর মুসল্লিদের সাথে অবশ্যই ভালো ব্যবহার তো অবশ্যই করবেন। আর এখানে সৌদিয়ান বাঙালি বা অন্য দেশে খুবই কম থাকে বা থাকতেও পারে, অত বেশি না। তো কোন বিষয়ে ভিডিও চান আমাকে কমেন্ট করেন, নতুন কোনো এক ব্লগে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।